আশাপূর্ণা দেবীর গল্প অনাগত অনুরাধার আচরণটা সত্যি বড় বিসদৃশ্য দেখালো বিয়েবাড়ি ভর্তি আত্মীয় কুটুম্ব মায়ে ঝি চাকরগুলো পর্যন্ত প্রত্যক্ষে পরোক্ষে সকলেই ছি ছি করছে কেন না করবে যে শুনবে সেই করবে কেউ ভালো বলবে না সত্যি কাজটা তো মোটেই ভালো হয়নি ভাইঝির বিয়েতে এসে পিসি তুই কিনা সামান্য একটা ঘরের ছুতো তুলে বিয়েটা না হতেই চলে গেলি মান করে নেহাত কচি খুকিও নয় ত্রিশ বত্রিশ বছর বয়স হল লোকলজ্জা বলেও তো একটা বস্তু আছে অন্তত থাকা উচিত নয় কি আর পাঁচজনে তো বটেই অনুরাধার নিজের মা আর পাঁচজনে তো বটেই অনুরাধার নিজের মা তিনিই কি মেয়ের উদ্দেশ্যে কম গাল পারছেন। গালমন্দের ভাষাটা তারই বরং বেশি তীব্র কারণ তিনি তো আর লোকলজ্জা হারাননি তাকে তো দেখতে হবে কেউ না ভেবে বসে মেয়ের ব্যবহারের মধ্যে মায়ের ভিতরে ভিতরে সূক্ষ্ম সায় আছে মনটা কেউ দেখতে পায় না এই রক্ষে নইলে মেয়ের অভিমান হত মুখখানার ছবি কি বুকের মধ্যে কেটে নেই তার। ওই একটি মাত্র মেয়ে মনোরমার তার অনুপস্থিতির শূন্যতা কি কোনো কিছুতেই পূরণ হবে অনুরাধা চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই এতগুলো লোক বোঝাই কোলাহল মুখর উৎসব বাড়িটা কি ফাঁকা ফাঁকা ঝাপসা ঝাপসাই না লাগছে এত সমস্ত লোকের সমস্ত গাল গপ্প হাসি গান যেন কেবলমাত্র একটা অর্থহীন রৌড় শব্দস্রোত ছেলে বউয়ের সদ্বিবেচনার অভাব আসন্ন বিবাহন মুখ নাতনির স্বার্থপরতা মনের মধ্যে ছুঁচের মতো বিধছে তবুও অনুরাধাকেই দুষতে হবে তা নইলে নিজের তার মান থাকে না থাকে না সংসারের উপর প্রতিষ্ঠা অনুরাধার পক্ষ নিতে গেলেই সঙ্গে সঙ্গে তার সমস্ত মহিমা ধুলিস্বাত হয়ে গিয়ে একটা হাস্যকর কেলেঙ্কারের সৃষ্টি হবে তাই তার গালমন্দের ভাষাটা সবচেয়ে তীব্র সব থেকে ঝাঁঝালো তিনি জানেন যখন যেমন যেখানে দাবি নেই সেখানে অভিমানটা খেলুমই অনুরাধাই বা সেটা মেনে নেবে না কেন এই জন্যই তো তার উপরে সত্যকার রাগও যথেষ্ট হচ্ছে কুটুম্বর মতো নেমন্তন্ এসেছিল তাই ভালো তাদের মতোই খা মাখ আমোদ আল্লাদ কর তার বেশি আশা করাই বা কেন এই এত ঘটাপটা ছেড়ে চলে গিয়েই বা কি লাভ হলো তোর মায়ের প্রাণটার দিকেও তো তাকাতে হয় কত কাণ্ড করে এই সাত আট বছর পরে কলকাতায় আসা ছুটি পায় না জামাই সেই ছুটিগুলো সব হাতে নিয়ে গট করে চলে গেলি ছি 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 ব্যাপারটা আসলে এই তিনতলার দক্ষিণের বারান্দামুখী যে ঘরখানি এখন বেবির ঘর নামে পরিচিত একদা নাকি সেটা বেবির পিসি অনুরাধার ঘর বলেই চিহ্নিত ছিল বাড়ি তৈরির সময় অনুরাধার বাবা ওই আখ্যাই দিয়েছিলেন ঘরটার যদিও তখন অনুরাধা বালিকা মাত্র তবু ওই পড়া পাগল মেয়েটির জন্য তিনি টেবিল চেয়ার শেলফ বুককেস দিয়ে দিব্যি সাজিয়ে দিয়েছিলেন ঘরখানিকে ছেলেবেলা থেকেই অনুরাধা বইমুখকুনো নিজস্ব একখানা ঘর হয়ে সুবিধেই হল মেয়েকে তিনতলা থেকে নিচে টেনে নামিয়ে সময় মতো স্নান আহার করানো দুরহ একটা কাজ ছিল মনোরমার স্কুল কলেজের পরীক্ষার সময় কতদিন মনোরমা রাগ করে মেয়ের খাবার বয়ে উপরে দিয়ে আসতেন বিয়ে হয়ে যাওয়ার পরও অনুরাধা যখনই এসেছে নিজের ঘরেই থেকেছে বাকি সময় ঘরখানা ওই কুমারী বেলার খেলনা পুতুল শখের জিনিসের টুকিটাকি আর রাশিকৃত বই সমেত বন্ধই পড়ে থাকত কিন্তু পরবর্তী ইতিহাস স্বতন্ত্র স্বামীর ছুটির অভাবে এবং এপক্ষের উৎসাহের অভাবে প্রায় বছর আষ্টেক হল কলকাতায় আসা হয়নি অনুরাধার ইত্যবসরে ভাইঝি বেবি তরুণী পদবাচ্য হয়ে উঠেছে এবং অলক্ষে কখন সেই ঘরখানাই বেবির ঘর নামে অভিহিত হতে শুরু হয়েছে অবশ্য ঝি চাকররা তখনও বলতো দিদিমণির ঘর এখনও তাই বলে তবে বর্তমানের এরা প্রায় সকলেই নতুন আগেকার লোকেরা মনোরমাকে বলতো মা উষাবতীকে বলতো বৌদি বেবি বেবি ছিল এখনকার এরা উষাবতীকে মা বলে মনোরমাকে বলে ঠাকুমা বেবি হয়ে উঠেছে দিদিমণি নামের অধিকারিণী অনুরাধাকে দেখে এক গাল হেসে পিসিমা বলে প্রণাম করল এসে ঝি দুটো কিন্তু সম্বোধন সমস্যা যাই হোক গোলমাল বাঁধল ওই ঘর নিয়ে অনুরাধার চাকর যে অনুরাধার সুটকেস বাক্সগুলো সোজা টেনে নিয়ে গিয়ে তিনতলায় তুলবে এ কথা কেউ স্বপ্নেও ভাবেনি উষাবতী জানেন মনোরমার ঘরেই অনুরাধা আস্তানা গাড়বে আলাদা আর কোনো ঘর তো সত্যিই একলা ননদকে দেওয়া যায় না আদর করে বাড়িতে আমন্ত্রিত আত্মীর সংখ্যা বড় কম হয়নি তবু উষাবতীর তিনটি ভাজের মধ্যে দুটি এখন এসে উঠতে পারেননি আসবেন সেই বিয়ের দিন ছোট বোন আসবে আগামীকাল তাই কি বাপের বাড়ির সব্বাইকে আনতে পেরেছে উষাবতী নেহাত যাদের না বললে নয় এরপর পিসি মাসি জেঠি খুড়িদের সঙ্গে দেখা হলে কি করে যে মুখ দেখাবে সেই ভাবনা এই তার প্রথম কাজ ভগবানের ইচ্ছে পয়সার অভাবও নেই ইচ্ছে কি হয় না যে বাপের বাড়ির সবাই আসুক কিন্তু এদিকে যে আবার এপক্ষে রাবণের গোষ্ঠী প্রভাসের পিতৃকুল মাতৃকুল দুই সমান জমজমাট খুঁটিয়ে সবাইকে ডেকে আনলে ঠাঁই দেওয়া দুরহ হবে তবুও এমনিতেই এক একখানা ঘরে কজনকে ভরে ফেলতে পারলে কোনো মতে ম্যানেজ করা যাবে সেই অঙ্ক কষতে কষতেই কাহিল হয়ে যাচ্ছে উষাবতী শুধু বেবির ঘরখানায় রাখতে হয়েছে নিরুপদ্র কড়া করে শাসিয়ে রেখেছে বেবি তার কোন এক অন্তরঙ্গ বান্ধবী নাকি এসে বিয়ের কদিন থাকতে চায় অতএব তার জন্য বেবির ঘর রিজার্ভড তাছাড়া সব ঘরেই গোলমাল নতুন কোণের জন্য কেনা যত মূল্যবান বস্তু সাবধানে রাখতেও তিনতলার নির্জন এই ঘরখানেই সেরা এই ঘরের মাঝখানে দুমদুম করে অনুরাধার সুটকেসগুলো বসিয়ে দিয়ে গেল অনুরাধার সঙ্গে আসা কোট্টা চাকরটা কর্ত্রীর নির্দেশ মতোই বোধ হয় দেখে তো বেবির আক্কেল গুড়ুম রাগে বিরক্তিতে আগুন হয়ে ওঠে সে মনে মনে একেই তো বাপ মায়ের কন্যা সন্তান বলতে সে একাই বলে আদরের সীমা ছিল না তার দাদা ভাই সকলের চাইতে তার আদর আবদার বেশি তার উপর আবার বিয়ে হচ্ছে মেয়ে চাঁদ চাইলে মা বাপ বোধ চাঁদ পেড়ে এনে হাতে দিতে প্রস্তুত এ যাবত মেয়ে যখন যে কোনো সময় যত রকমের শাড়ি গয়না প্রসাধন বস্তু শৌখিন জিনিসের আবদার করেছে সব কিছু এসে জমা হচ্ছে ক্রমাগত এছাড়া ওষাবতীর নিজের সাধ তো আছেই বেবির বিয়ে যেন এর চেয়ে বিশেষ ঘটনা জগতে আর কখনো ঘটেনি হয়তোবা বা ঘটবেও না বাপ রে ওটা না হলে চলে বেবি চেয়েছে না না ও সব চলবে না বেবির পছন্দ নয় রসো রসো আগে বেবির ইচ্ছে জানো রক্ষে করো বাবা বেবির মত নেই বেবিকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে সমারোহ চক্র বেবিকে মধ্যমণি করে গাঁথা হয়েছে উৎসব মালিকা সেই বেবি মুখ রাঙা করে এসে বললে মা পিসিমাকে তাহলে আমার ঘরে চালান করে দেবার মতলব করেছ উষাবতি চমকিত বিস্ময়ে বলেন সে আবার কি কে বললে বলবার অপেক্ষা কোথায় মোট মাটির মালপত্র সবকিছু তো ঠেলে উপরে তুলে দেওয়া হলো দেখছি এখন তিনি তার চ্যাঁ হ্যাঁ দুটি নিয়ে গিয়ে অধিষ্ঠান হলেই হয় উষাবতি ক্রুদ্ধ বললেন হয় বললেই হয় কোথায় কি তুলল দেখি গে বাব্বা জিজ্ঞেস করার পাট নেই একেবারে ধনী বটে বেবি অনমনীয় স্বরে বলে আমি কিন্তু এই বলে রাখছি মা উনি যদি আমার ঘরে থাকবার চেষ্টা করেন আমি দীপ্তিকে বারণ করে পাঠাবো আসতে দরকার নেই আমার উষাবতী মেয়েকে সান্ত্বনা দেওয়ার ভঙ্গিতে বলেন পাগল কেন মন খারাপ করছিস যাচ্ছি আমি সব ঠিক করে দিচ্ছি তোর ঠাকুমার ঘরেই থাকবে পিসি ওদিকেও আবার রাঙামুখের পালা উষাবতির প্রস্তাব শুনে মুখ রাঙা হয়ে উঠল অনুরাধার মার ঘরে নেবে আসতে বলছো ও ঘরে জায়গা কোথায় সারা বাড়ির জঞ্জাল তো মার ঘরে ঠাসা আমার জিনিসপত্রগুলোই তো ধরবে না উষাবতির শরীরে সদ্বিবেচনার অভাব আছে একথা যে বলে সে নিতান্তই মিথ্যাবাদী মধু ঢালা অমায়িক সুরে তিনি ননদিনীকে সুপরামর্শ দেন বাড়িখানা তো পরে দু চারগুণ বাড়িয়ে ফেলা যাবে না ভাই পাঁচ সাত দিন সবাই মিলে একটু কষ্ট করেই থাকতে হবে উপায় কি তাই কাজ করো না আমার ঘরের খাটের তলায় বরং তোমার ট্রাঙ্ক সুটকেসগুলো রেখে দাও সবগুলো তো আর সত্যিই একসঙ্গে দরকার হবে না মাত্র কটা দিনের জন্য এনেছ যে দেদার ভুল হয়ে গেছে দেখছি বলে চলে যায় অনুরাধা তার দিক থেকে তখনকার মতো আর কোনো আপত্তি ওঠেনি উঠল কিছুক্ষণ পরে গৃহকর্তার মুখ থেকে কি একটা ছুতো করে গৃহিণীকে ঘরের মধ্যে ডেকে নিয়ে তিনি কিছুটা বিব্রতভাবে নিম্নগ্রামে বলেন অনুকে কোথায় জায়গা দিয়েছ সে শুনলাম ওর পছন্দ হয়নি বাক্স বিছানা খোলেনি কাপড় চোপড় পর্যন্ত বদলায়নি বসে আছে চুপ করে ধন্যবাদ উষাবতী গালে হাত দিয়ে বলেন বাবার কালে শুনিনি এমন কথা বিয়ে থা কাজকর্মের বাড়িতে কে কবে আলাদা আলাদা পছন্দ বাফিক ঘর পায় তা তো জানি না বেশ হুকুম করো কোথায় তোমার আদরণী বোনকে প্রতিষ্ঠা করতে হবে হুকুম তামিল করছি আহা তা নয় গৃহকর্তা মাথা চুলকে বলেন আমার কথা হচ্ছে না অনু নিজেকে বলছে মানে কোন ঘরে উনি বেবির ঘরখানি দখল করতে চান মোট ঘাট নিয়ে তুলিয়েছেন সেইখানে বেবির ঘরে সে তো হতেই পারে না তাছাড়া অন্য আর যদি কোনো ইয়ে দোতলার ওই দক্ষিণ দিকের ঘরটায় সেটাই তো আমার স্বগোষ্ঠী পড়েছি তাদের তো আর তোমার বোনের মতো মানমর্যাদা নয় যেখানে ঠাঁই দিয়েছি বর্তে গিয়ে নিয়েছে বলো তো ওদের তাড়িয়ে দিই আহ কি মুশকিল উল্টো বোঝাটাই এক রোগ তোমাদের বলছিলাম কি বলতে কিছু হবে না সবই বুঝি যাই দেখি গলবস্ত্র হয়ে জিজ্ঞেস করি গিয়ে তোমার মহামান্য অতিথিকে না হয়তো আমি বরং দালানে বেরিয়ে শুই আমার ঘরটা থাক থাক ওসব গোলমার করবার দরকার নেই আমি গিয়ে বলে দিচ্ছি ওকে বোনের দরবারে গিয়ে হাজির হন প্রভাসবাবু খিরে অনু হাত মুখ ঘুষনি এখনো এই যাই ছেলেরা কোথায় গেল দেখছি না যে ছোটটা চাকরের কোলে আছে বড়টা কোথায় গেল কে জানে এই দেখ পড়ে টড়ে যাবে না তো কোন দিকে গেল না পড়ে যাবে কেন চার বছর বয়স হল আন্তরিকতার স্পর্শহীন ফিকে ফিকে কথা কথার জন্যই কথা দুজনেরই চিন্তা স্রোত ভিন্নমুখী অবশেষে আসল কথা পারেন প্রভাসবাবু কই তোর জিনিসপত্র দেখছি না যে নিচে থেকে আনিয়ে নিস বুঝি এখনো কি মুশকিল ওরে হরিপদ ওরে সুধীর কোথায় গেলি বেটারা পিসিমার মোটঘাটগুলো তুলে দিতে নি নবাবের জামাইরা রোসও দেখি অনুরাধা লান হাসির সঙ্গে বলে ব্যস্ত হতে হবে না দাদা জিনিসগুলো নিচে পড়ে নেই একটু বেশি উপরে উঠে গেছে নাবিয়ে নিচ্ছি প্রভাসবাবু যেন বুঝতে পারেন না অকারণ ব্যস্ততায় মাত্রাতিরিক্ত দ্রুততালে বলেন তাই নে তাহলে ইয়ে মুখ হাত ধুয়ে ঠিকঠাক হয়ে নে বরের বাড়ির ওরা নাকি বলেছে মেয়েরা কাল পাকা দেখায় আসতে পারেনি আজ বেড়াতে আসবে কি মুশকিল দেখ অনুরাধা সামান্য হেসে বলে মুশকিল আর কি ওরা তো আর থাকতে আসবে না যারা এসে থাকতে চাওয়ার আবদার করে মুশকিল তাদের নিয়েই প্রভাসবাবু আর কথা বাড়ান না পালিয়ে যান এটা সকালের কথা সন্ধ্যাবেলা শোনা গেল রাতের ট্রেনে ফিরে যাচ্ছে অনুরাধা তার নাকি হঠাৎ ভীষণ শরীর খারাপ লাগছে কে জানে যদি ভারী অসুখ হয়ে পড়ে কাজের বাড়িতে সকলকে বিপদে ফেলবে এ শুনে এরপর লোকে ছিছি করবে না তো কি ধন্যীধন্যী করবে তবু প্রভাসবাবু এসে অনেক চেষ্টা করেছিলেন বনের অসুখের খবরে বহুবিধ উদ্বেগ প্রকাশ করে ডাক্তার ডেকে আনতে চেয়েছিলেন ফিরে যেতে হলে আবার গাড়ির কষ্টে শরীর বেশি খারাপ হবে এ আশঙ্কা প্রকাশ করে নিবৃত হবার পক্ষেও অনেক যুক্তি দেখিয়েছিলেন কিন্তু অনুরাধা অনমনীয় তার যুক্তির মধ্যে একটাই যুক্তি না দাদা শেষে হয়তো আমায় নিয়ে মুশকিলে পড়বে শেষ পর্যন্ত রাগ করে চলে গিয়েছিলেন প্রভাসবাবু সত্যিই ভারী চটে গিয়েছিলেন তিনি বনের উপর একই একই লোক হাসানো অতঃপর ওরা চলে যেতেই নিন্দের ঢেউ বইতে লাগলো বাড়িতে ঊষাবতী হাঁস ফাঁস করতে করতে পিতৃগোষ্ঠীর সকলকে ধরে ধরে অবহিত করতে লাগলেন দেখো কি চমৎকার শ্বশুর বাড়ি এই এইরকম শাশুড়ি ননদ নিয়ে ঘর করতে হয় তাকে সে যে অশেষ সহিষ্ণু শয্যশালে নেমে তাই এখনও এমনভাবে চলছে শাশুড়ি অবশ্য নিজেই এই সুরে সুর মিলিয়েছেন তবু রেহাই কোথায় ঘুমের ক্ষতি করে প্রায় অর্ধেক রাত পর্যন্ত উষাবতীর বোনেরা প্রভাসের বোনের সমালোচনা করতে লাগল পরদিন সকালে অবশ্য কেউ আর অনুরাধার কথা তুলল না মনে থাকলে তো তুলবে গায়ে হলুদের হইচই শুরু হয়ে গেছে তত্ত্ব এসে গেছে ভারে ভারে ওর সংখ্যা প্রয়োজনাতিক্ত হয়ে উঠেছে এর মাঝখানে মাত্র একজন পিসির অভাব মনে পড়বার কথাও নয় বেবির বান্ধবী এসেছে সাজগোজের পালা চলছে তিন তলার ঘরে একখানা দামি ফ্রেমে বাঁধানো মাঝারি সাইজের এনলার্জড ফটো হাতে প্রভাসবাবু ব্যস্তভাবে এসে দরজার কাছে দাঁড়িয়ে পড়লেন ঢুকবেন ডাকবেন অতপর ডাকই দেন বেবি আছিস নাকি বাবা কি বলছ রঙে রসে সৌরভে উজ্জ্বল উচ্ছ্বল বেবি বেরিয়ে এল ছবিটা হয়ে গেছে বাবা দেখি দেখি প্রভাসবাবু হাস্যৎফুল্ল মুখে তুলে ধরলেন ছবিখানা চমৎকার হয়েছে কি বলিস সত্যি খুব চমৎকার দীপ্তি দেখ বান্ধবী দীপ্তি অবশ্য উঁকি ঝুঁকি মারছিলই এবার ভালো করে দেখতে থাকে আর কারো নয় বেবিরই ফটো বেবির শখেই তোলা বসেছে দক্ষিণের বারান্দায় কার্পেট পেতে হাতে সেতার খোলা চুল ছড়িয়ে আছে কাঁধে বুকে আনত মুখের এক পাশে পড়েছে আলোর আভা বোধ করে নিজের কন্যা কুমারী মূর্তিকে অক্ষয় করে রাখবার গোপন বাসনা ছিল মনে তাই এই ছবিকে এনলার্জ করিয়া আনবার না। দাঁড়া আমি টাঙিয়ে দিয়ে যাই ব্যস্ত ভঙ্গিতে ঘরে ঢুকে এদিক ওদিক তাকাতে লাগলেন প্রভাসবাবু কোন দেয়ালটায় দেব বেবি ঈশ্বরত লজ্জিতভাবে বলে দাও যেখানে হোক তুমি আবার এত কাজের মধ্যে তা বললে কি হবে এ কাজটি বা কার কি বলো দীপ্তিমা সামনের এই দেয়ালটায় ছাড়া এত বড় ফ্রেম মানাবে না রোশ। কি একখানা ঝুলছে নামি নি ওটা বহুদিনের ধুম ধুলি ধূসরিত একখানা ফটো ঝুলছিল বাঁকা হয়ে টেনে নামাতেই দড়িটা ছিঁড়ল ভাগ্যিস আর দুদিন থাকলে পরে কাঁচ ভেঙে বিপদ বধাত প্রভাসবাবু ভাগ্যকে ধন্যবাদ দিয়ে খসে পড়া ছবিখানা তাড়াতাড়ি দেয়ালের গায়ে ঠেসিয়ে রেখে সেই পেরেকে সযত্নে টাঙিয়ে দিলেন বেবির নতুন ছবিখানি এটা রে এতদিন আসি লক্ষ্য করিনি তো কৌতূহলী দীপ্তি নামানো ছবিটা তুলে নিল সাবধানে ধুলো বাঁচিয়ে কাজ পরিষ্কার করবার প্রচলিত পদ্ধতিতে একটু হাই দিয়ে মুছে নিয়েই বললে ওমা এটা তো দেখছি তোরই কবে তুলিয়েছিস যে এমন দুরবস্থায় ঠেকেছে দূর আমার ছবি কিরে ও তো পিসির ছবি ওই যে যার কথা বলছিলাম তোকে এসেই চলে গেলেন শরীর খারাপ বলে দীপ্তি জানলার ধারে সরে এসে আরও নিরীক্ষণ করে বলে আশ্চর্য অবিকল তোর মতো লাগছে পোজটা পর্যন্ত এক শুধু একটু কম বয়স মনে হচ্ছে নিজের রূপলাবণ্যের ওজন সম্বন্ধে বেবি বরাবরই একটু বেশি সচেতন কাজেই পিসির চেহারার সঙ্গে এহেন তুলনায় প্রসন্ন হয় না সেটা বলাই বাহুল্য কণ্ঠে একটু ঝাঁঝ মিশিয়ে বলে সবাই বলে বটে আমার সঙ্গে পিসির কিছুটা আদল আছে একেবারে অবিকল তা তো জানতাম না কই দেখি ছবিটা অবশ্য বেবির ছবির চাইতে অনেক ছোট নেহাতি ছোট কিন্তু কি আশ্চর্য এই ছবি কি আগে কোনোদিন দেখেনি বেবি হয়তো দেখেনি দৃষ্টির এলাকার কিছুটা উপরেই বরাবর ঝুলে আছে ধুলোয় ধোঁয়ায় ঝাপসা হয়ে গেছে কাঁচখানা ভিতরের ছবিখানা গেছে বিবর্ণ হয়ে টেনে নামিয়ে আলোয় ধরে নিরীক্ষণ করে দেখবে এত গরজ পড়েনি কোনোদিন তাকিয়ে দেখতে দেখতে অবাক হয়ে যায় যেন সত্যি সত্যি এত সাদৃশ্য আছে পিসির সঙ্গে তার বেবির বসবার ভঙ্গিটাই বা কে নকল করতে বলেছিল অনুরাধাকে ঠিক তেমনই হাঁটু মুড়ে বসেছে বারান্দায় খোলা চুল কাঁধে বুকে ছড়ানো আনত মুখের এক পাশে পড়েছে এসে আকাশের আভা শুধু প্রভেদের মধ্যে কোলের উপর বাদ্যযন্ত্র নয় একখানি বই এই ঘর এই বারান্দা এই জানালা হয়তো সাদৃশ্যটা এত স্পষ্ট হয়ে ওঠার সেও একটা কারণ নিচের তলায় ঘন ঘন হলুদ নিয়ে ওঠে নিশ্চয় নিয়ম কর্মের নতুন কোনো হুজুগ দীপ্তি ছুটে নিচে নেমে যায় বন্ধুর বিয়ের আনন্দ উৎসবটা পুরো মাত্রায় উপভোগ করে নেবে এই তার প্রতিজ্ঞা বেবি কোনে ছুটোছুটি করে উৎসব উপভোগ করবে সমাজে এই আইন নেই তাছাড়া দীপ্তি নেমে যাওয়ার সঙ্গে সঙ্গেই হঠাৎ কি যে হয় কোথা থেকে যেন একটা পাষাণ ভার এসে চেপে বসে ক্ষণপূর্বের সোনালি হাওয়ায় ভাসা হালকা মনের উপর সেই অকারণ ভারে ভারাক্রান্ত মন নিয়ে কেমন যেন নির্জীবের মতো বিছানাটার উপর বসে পড়ে বেবি হাতে পায়ে কোথাও কিছু জোর খুঁজে পায় না যেন হঠাৎ কি আকাশে পড়ল মেঘের ছায়া তা নয়তো ঘরের আলো এমন ম্লান হয়ে আসে কেন নিজের ছবিখানা যেন স্পষ্ট দেখতে পায় না আর ঝাপসাটাকে কে জানে তাকিয়ে থাকতে থাকতে দৃষ্টি বিভ্রম ঘটল নাকি বেবির না হলে অত বড় ছবিখানা কেন তার চোখের সামনে ক্রমশ ছোট হয়ে আসছে ছোট আরও ছোট্ট বিবর্ণ হয়ে গেছে ফ্রেমখানা ছোট্ট হয়ে যাওয়ায় স্বল্প পরিসর কাঁচটুকু ধোয়া আর ধুলোর পুরু প্রলেপে ঢাকা পড়ে গেছে তার নিচে থেকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না বেবিকে একটা শিথিল কল্পনায় নিজেকে ছেড়ে দেয় বেবি কল্পনা করতে থাকে কালের কোন অলক্ষ্য অবসরে ছবি ঝুলানো ওই রঙিন দড়িটা উৎসব শেষের বাসি মালার মতো বিবর্ণ জীর্ণ হতে হতে ঢিলে হয়ে গেছে ছবিখানা সদ্য ঘুম ভাঙা তরুণীর শিথিল গ্রীবার উপর এলিয়ে থাকা বাসি খোঁপার মতো বাঁকা হয়ে ঝুলছে দেয়ালের গায়ে সেই অনাগত কালের যে মানুষগুলো ঘুরে ঘুরে বেড়াচ্ছে তাদের কোনো কৌতূহল নেই ওর দিকে তাকিয়ে দেখবার কে জানে কোন অসতর্ক মুহূর্তে ওটা আপনিই ছেড়ে পড়ে যাবে না নতুন কোনো প্রয়োজনের তাগিদে নামিয়ে ফেলা হবে উদাসীন অবহেলায় খানিক পরে নিচের তলায় কলগুঞ্জন ওঠে যে সব বলা হচ্ছিল বেবি খুব শক্ত মেয়ে ওই দেখো গে একলা হয়েছে কি আপন মনে কেঁদে বালিশ ভিজোচ্ছে